দেখাচ্ছেন কত সুন্দর খেলা ভাই, সে আশা দিল, তারপর তার ডান্সটা দেখেন, নাচটা দেখেন, ওই ইয়া।
যাই হোক, আমরা এখন মাঠে আসছি বল খেলাতে। দেখেন এই আমাদের বল, বলের হওয়া নাই, একবারে চাপ বাড়া গেছে, তারপরেও খেলার কি শান্তি। আমরা এই যে আমার পিছনে দেখছেন টিমগুলো, এখন আমরা আমি এদেরকে নিয়ে একটা টিম দেবো এখানে। তাহলে দেরি না করে চলুন তাহলে মাঠে খেলা হবে, তারপর দেখুন খেলার দৃশ্যটা, ঠিক আছে।
আসসালামু আলাইকুম মোর বলক ভিডিও যারা দেখেছেন সবাইকে শুভ সংবর্ধনা। আজকে আমরা চলতে এসেছি মাঠের মধ্যে, খেলা চলবে তুমুল খেলা। আজকে খেলা চলতেছে বাগে বাগে লড়াই, লড়াই চলবে মাঠের মধ্যে, দেখা যাবে কে বেশি পারফরমেন্স করবে। তাই একটু খেলার আগে গোল গেলা চেক করতেছি, গোল একটু বেশি হলে কিন্তু সমস্যা হয়ে যায়, কম হলে সমস্যা হয়ে যায়, গোল হতে হচ্ছে না। তাই এখন গোল দুই পেশের গোলটা এখন যাচাই বাছাই করতেছি। আর খেলার মাঠে আমাদের দেখছেন চ্যানেলটা, সেই ক্যামেরা নিয়ে উপস্থিত। খেলাটা হবে আজ জটিল খেলা, দেখতে থাকুন খেলাটা। অবশ্যই মাঠের পর দেখা যাবে কার পারফরমেন্স বেশি, কে বেশি গোল দেয়। আর এই খেলার মধ্যে যে যত বেশি গোল দেবে তত বেশি সে ইয়ে হবে, জেতার সম্ভাবনা থাকবে। এই তো গোলটা আমি একটু চেক করলাম, হাত বাড়ে চেক করলাম, একটু দেখি কেমন হয় টেস্ট করে দেখলাম গোলের মধ্যে। এখন চলে আসুন মাঠে খেলা হবে বাগে বাগে লড়াই, বাগে বাগে লড়াই, বাঘ বাগে বাগে লড়াই। অবশ্যই জানেন কোন হার্ড হবে, অবশ্যই বুঝতে পারছেন। এই চালু হয়েছে খেলা, বল এই দেখেন লাল চাঙাটা, এই কিন্তু গায়ে বেশি খেলোয়াড়, অসাধারণ খেলোয়াড়। এই মুই আর এই লাল শার্ট চাঙাটা, লাল শার্ট দেওয়া চাঙাটা, এই গেঞ্জি দেওয়া এই সাদা শার্ট চাঙাটা, দুইজন দুইজন চারজন, আজকে চারজনকার পারফরমেন্স দেখতে হবে কে বেশি খেলা জিতবে। অসাধারণ খেলা ভাই, অসাধারণ খেলা। খেলাটা উদ্ভাবন করা হচ্ছে আজকের মধ্যে, এই খেলাটা সংযোজন করা হবে এই মাঠটায়। আমরা আজকে দুই এই খেলা দিয়ে উদ্ভাবন করলাম। দেখা যাচ্ছে কত সুন্দর খেলা ভাই, কিন্তু বারো বছর পর আজকে খেলাটা খেলানো, কত সুন্দর করে খেলানো, তুমি অল্প না দৌড়ে কিন্তু হাঁপিয়ে যাও। তাই বলছি অসাধারণ খেলা। এবার কিন্তু তাই লাল চাঙাটার সাথে কখন না পাই, আমার তিনজনে না পাই। যাই হোক, তারপর দেখেন লাস্টেটা মজাই আছে, কে বেশি গোল দেয়। গোল্ড হবে বেশি খেলাইলে, যাই বেশি খেলায় তাই তো গোল দিতে পারে কি না পারে দেখা যাবে আজকের মধ্যে। খেলাটা দেখবেন কে গোলটা দিতে পারছে। অসাধারণ খেলা, খেলা খুব সুন্দর খেলা চলছে, আসলে বল নেই হাওয়া। তারপরও দেখেন ভাই কিভাবে গোলটা দিলাম, অসাধারণ গোল, ওই গোল দিয়ে দিলাম। আহ কি সুন্দর খেলা, এই জায়গাটা ফাঁসি উঠে আমাকে দেবো আশরা। তারপরও সেখানটা মনে করবেন আমাকে ভাসিয়ে আশা দিল। তারপর তার ডান্সটা দেখেন, নাচটা দেখেন, ওই ইয়া জিতে গেছি।